রেল লাইনের পাশে ছোট্ট একটা চায়ের টং, বাঁশের খুঁটি, টিনের ছাউনি, মাটির চুলায় ধোঁয়া উঠছে। দোকানের একপাশে বসে চা বানাচ্ছে রাসেল। রাসেলের বয়স মাত্র 18 বছর। রাসেল স্কুলে যেত, কিন্তু বাবা মারা যাওয়ার পর মা অসুস্থ। ছোট বোনের পড়ালেখা চালাতে রাসেলকে নেমে পড়তে হয়েছে জীবনের সঠিক পরীক্ষায়। সকাল থেকে রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে চা বানায়। প্রতিদিন হাজারো মুখ আসে, কেউ চা খায়, কেউ খবরের কাগজ পড়ে, কেউ নিজের জীবনের ব্যর্থতার গল্প শোনায়। কিন্তু রাসেল, সে হাসে। চোখে মুখে ক্লান্তি থাকলেও সে কখনো কারো কথায় কষ্ট পায় না। সে জানে কারো মুখের হাসি কেড়ে নেওয়া নয়, বরং ফিরিয়ে দেয়া, এটাই তার শক্তি। একদিন এক ভদ্রলোক এসে চা খেলো। রাসেল খুব সুন্দরভাবে চা বানিয়ে দিল। ভদ্রলোক একটু তাকিয়ে থাকলেন তার চোখের দিকে, বললেন, তুই কি পড়তে চাস? রাসেল হেসে বলল, চাই তো, কিন্তু হাতের কাজ যদি থেমে যায় তাহলে পেট চলবে না ভাই। ভদ্রলোক এ কথা শুনে চুপ করে গেলেন। তারপর প্রায় প্রতিদিন চা খেতে দোকানে আসতে লাগলেন। দোকানে এসে রাসেলের চা খেতেন আর গল্প করতেন। একদিন বললেন, আমি একটা স্কুল চালাই, সেই স্কুলে এলাকার বাচ্চা কাচ্চাদের পড়াশোনা করাই। তুমি চাইলে বিকেলে 1 ঘন্টা আসতে পারো। রাসেল বাড়ি গিয়ে মায়ের কাছে এ কথাটি বলল। মা কিছু না বলে রাসেলের মাথায় হাত বুলিয়ে দিল। কিছুক্ষণ পর মা বলল, তুই যা। মা আল্লাহর কাছে দোয়া করলেন, আমার রাসেল যেন অনেক বড় হয়। এরপর থেকে বিকেল হলেই রাসেল 1 ঘন্টা পড়াশোনায় সময় দেয়। চায়ের দোকানে রাসেল এখন শুধু চা বিক্রি করে না, সে দোকানের এক কোণে ছোট্ট একটা বইয়ের তাক বানিয়ে নিয়েছে, যেখানে বিকেল হলে অনেক ছেলে মেয়ে আসে তার দোকানে বই পড়তে। কাজের ফাঁকে ফাঁকে রাসেল নিজেও বই পড়ে এবং বাচ্চাদেরও মাঝে সাঝে গল্প শোনায়। রাসেলের বইয়ের তাকে অনেক গল্প রয়েছে, যেখানে রয়েছে আমরা পারবো কারণ আমরা স্বপ্ন দেখি, এমন গল্প অনেক রয়েছে। আজ 3 বছর পেরিয়ে গেছে। রাসেলের দোকানের সামনে এখন একটা সাইনবোর্ড ঝোলে, স্বপ্নের চা, এক কাপ চা, এক চুমুকে সাহস। রাসেল এখন শুধু চা বিক্রেতা না, সে এলাকার ছোটদের শিক্ষক। তুমি যতই ভাঙো না কেন, তোমার ভিতরে যদি আগুন থাকে, তবে এক কাপ চাও জীবন বদলাতে পারে।